সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা আপনাদেরকে মক্কা ও মদিনার আরও একটি পুণ্যময় স্মৃতিবিজড়িত জায়গা বদরে নিয়ে যাব। বদর মদিনা মুনাওয়ারা থেকে দক্ষিণ পশ্চিম দিকে প্রায় একশত পঞ্চাশ কিলোমিটার দূরে। এই বদরেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কাফের মুশরিকদের সর্বপ্রথম সংঘর্ষ হয়েছিল, এক রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছিল, যেখানে হারাতে হয়েছিল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় চোদ্দ জন সাহাবীকে।
হুজুর, বদর আর দশ কিলোমিটার মাত্র।
হ্যাঁ প্রিয় দর্শক, এখান থেকেই বদর শহরটি আর মাত্র দশ কিলোমিটার বাকি আছে। আজ বদর দিবস। এই বদরকে কেন্দ্র করেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহ পাক পবিত্র কোরআনে অনেক জায়গায় আয়াত নাজিল করেছেন বদরের নাম ধরে। এবং এই বদরেই পাহাড়ের উপরে মহানবীকে সাহায্য করার জন্য আল্লাহ পাক ফেরেশতা নাজিল করেছিলেন। বড় মর্মান্তিক হচ্ছে, এই বদর প্রান্তেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা চোদ্দ জন সাহাবীকে সমাহিত করতে হয়েছে, তারা এখানেই শহীদ হয়েছেন। আরো বড্ড মজার খবর হলো, এই বদরেই দুজন অপ্রাপ্তবয়স্ক বাচ্চার কাছে আবু জেহেলের মতো পাপাত্তা নিহত হয়েছিল, সেও কিন্তু এখানেই আছে। বদর শহরে ঢুকে পড়লাম।
ফারুকী সাহেব, খুব ছোট্ট একটি শহর, জনসংখ্যাও তো দেখছি না, লোকজনও রাস্তাঘাটে নেই।
হ্যাঁ, ভাবতে অবাক লাগে, তেমন লোক দেখা যাচ্ছে না। কত হবে আর, শহরটির আয়তন পাঁচ ছয় কিলোমিটার। এই সেই মসজিদ, মসজিদে আরিস এর নাম। এখানেই বদরের যুদ্ধক্ষেত্রের পাশেই এই জায়গাটাতেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁবু করেছিলেন। এই তাঁবুতেই তামাম রাতভর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের বিজয়ের জন্য কেঁদেছেন। আমি যেখানে দাঁড়িয়ে আছি এই মসজিদটাতেই বদরের যুদ্ধের আগের রাতে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত ভর কেঁদেছেন। আমার নবী বলেছেন, হে আল্লাহ, এই যুদ্ধে যদি মুসলমানদের পরাজয় হয় তাহলে আর তোমার নাম নেবার কেউ রইল না। আল্লাহ তাআলা ভোরবেলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিজয়ের সংবাদ দিয়েছিলেন এখানেই। এই রাত্রে আমার নবী যুদ্ধের আগের রাত্রে ঠিক এখানটায় কেঁদেছেন সিজদায় গিয়ে, সেই জন্য একটি মসজিদ এখানে হয়েছে। আজও এই মসজিদে নামাজে দাঁড়ালে সিজদায় যাবার পর অজান্তেই কান্না আসে, চোখের পানিতে ভিজে যায় সিজদার জায়গা। শুধু একটি কথা মনে করে, আমার নবী ইসলামের জন্য, বিজয়ের জন্য সারা রাত ভর এখানেই কেঁদেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন নবীজির চোখের পানির সেই ইসলামকে সারা বিশ্বে পৌঁছে দিয়েছেন, আমার দেশ বাংলাদেশেও পৌঁছে দিয়েছেন এই ত্যাগ তিতিক্ষা, এই কান্নার বিনিময়ে। সুতরাং ইসলামকে আমরা কতটুকু মূল্যায়ন করতে পেরেছি, নবীজির চোখের পানির কতটুকু মূল্যায়ন করতে পেরেছি, সেটাই আজ আমাদের বিবেকের কাছে প্রশ্ন। আমরা চলে গেলাম মসজিদ ছাড়িয়ে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাঁবুর জায়গা ছাড়িয়ে যুদ্ধের ময়দানের দিকেই চলে যাচ্ছি। এই বালুতেই যুদ্ধ হয়েছিল। শক্ত পাথরে যুদ্ধ করতে বড় কষ্ট, সেই জন্য আল্লাহ পাক বৃষ্টি নাজিল করে বালু একখানে করে সাহাবা একরামের কদমের নিচে মাটিকে নরম করে দিয়েছিল, যুদ্ধের জন্য উপযোগী করে দিয়েছিলেন। এই সেই চোদ্দ জন সৌভাগ্যবান সাহাবী বদরের যুদ্ধে শহীদ হয়েছিলেন, তাদের নাম এই পাথরেই লেখা আছে, চোদ্দ জন সাহাবী। এই সেই বদরের চোদ্দ জন সাহাবী সোহাদা একরাম যারা শহীদ হয়েছিলেন তাদের কবর এটাই। চোদ্দ জনকে এক কবরেই দেয়া হয়েছে। এই সাদা দেয়ালটির ভেতরেই চোদ্দ জনের কবর রয়েছে। আর এর থেকে বাঁ দিকে এই সাইনবোর্ডগুলির পেছনেই একটি টয়লেট রয়েছে, হাম্মাম। এখানেই আবু জেহেল মরেছিল এবং তাকে সেখানেই মাটির নিচে গেড়ে রাখা হয়েছে। তার ওই কবরের উপর দিয়ে এখন টয়লেট চলছে। বদরের যুদ্ধের প্রান্তর হলো এগুলো। এই বালু পাহাড়ের নিচে বালুর ময়দান, এগুলোতেই সাহাবা একরাম যুদ্ধের জন্য অবস্থান নিয়েছিলেন। একটু আগে আপনাদেরকে এই মসজিদটির কথাই বলছিলাম। এখানেই ছিল সাহাবা একরামের শিবির। এই মসজিদের আশেপাশেই সাহাবা একরামের তাঁবু, এবং এটাই ছিল এই মসজিদটির এই জায়গাটাই ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাঁবু। সতেরোই রমাদান বদর দিবস। এই দিনেই আজ থেকে দেড় হাজার বছর আগে রমজানের সতেরো তারিখে কাফের ও মুসলমানদের মধ্যে যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধে মুসলমানদের বিজয় হয়েছিল, কাফেরদের চূড়ান্ত পরাজয় হয়েছিল। আর তা সবকিছুই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকতে। মহান আল্লাহ রাব্বুল আলামিন ভোর রাতের দিকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশখবরি দিলেন।
وما جعله الله إلا بشرى لكم ولتطمئن قلوبكم به وما النصر إلا من عند الله العزيز الحكيم।
এই পাহাড়ে নাজিল হয়েছিল আল্লাহ পাকের ওয়াদা মোতাবেক ফেরেশতারা। যুদ্ধ হয়েছিল এই ময়দানে। আল্লাহ বলেন,
إذ تقول للمؤمنين ألن يكفيكم أن يمدكم ربكم بثلاثة آلاف بثلاثة آلاف من الملائكة منزلين।
আল্লাহ পাক তিন হাজার ফেরেশতা এই পাহাড়ে দিয়ে সাহায্য করার ওয়াদা তার রাসূলের সাথে করলেন। সুধীমণ্ডলী, আধুনিক আরবের সব জায়গাতেই বিলাসিতার ছোঁয়া, কিন্তু এখানে এসে থমকে দাঁড়াতে হলো। বদরের যুদ্ধের শহীদানদের মাজার শরীফ রক্ষণাবেক্ষণের জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে কিছু সাহাবায়ে কেরামের বসত বাড়ি এখানে গড়ে উঠেছিল। শুষ্ক আবহাওয়া ও খরতাপের দেশ, বৃষ্টিপাতের হার খুবই কম, কাঠমাটির ঘর শত শত বছর ধরে দারুণ দুঃসময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষগুলো নবীজির সঙ্গে যারা বেহেশতের শ্রেষ্ঠ জায়গা পাবেন, এই জরাজীর্ণ মৃত্তিকা কুটিরগুলো তাদেরই বাসস্থান। যে উত্তপ্ত মরু অঞ্চলে বৈদ্যুতিক পাখা, এমনকি এয়ার কন্ডিশন ব্যবহার করেও স্বস্তিতে বসবাস করা যায় না, অথচ সেই যুগে এখানেই পৃথিবীর সেরা মানুষ নবীজির সাহাবীরা যুগ যুগ ধরে বসবাস করে গেছেন। কারণ খুঁজলে একটাই পাওয়া যাবে, আর তা হলো তারা পৃথিবীর সব কিছু ভুলতে পারতেন, কিন্তু আল্লাহ এবং তার রাসূলকেই শুধু ভুলতে পারতেন না। এই ভাঙ্গা মাটির ঘরবাড়ি পরপারের জ্ঞান পিপাসু একজন পথিককে বারবার কোরআনের সেই আয়াতটি মনে করিয়ে দেবে, আর তা হলো
يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله إلا من أتى الله بقلب سليم وأزلفت الجنة للمتقين।
আর সেদিন মানুষের ধন সম্পদ এবং সন্তান সন্ততি কোনো কাজে আসবে না, তবে আল্লাহর দিদারের প্রশান্ত আত্মা সেই পাবে সব সাফল্য। আর সে সাফল্য কি? কিয়ামতের দিন তাদের সামনে বেহেশতের নীড় সেই জান্নাতকে উপস্থিত করানো হবে। দেড় হাজার বছর আগে বর্বর যুগে পাহাড় পর্বত পেরিয়ে গিরিপথ দিয়ে এসে বহু কষ্ট করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ইসলাম রক্ষার জন্য এবং শান্তি প্রতিষ্ঠার জন্য, ইসলামী আদর্শ প্রতিষ্ঠার জন্য যে ত্যাগ স্বীকার করলেন, সাহাবায়ে কেরাম শহীদ হলেন, আহত হলেন, সবকিছু হারালেন। এই ত্যাগ স্বীকারের বদৌলতে আজ আমরা ধর্ম ভোগ করছি, আমাদের এত দূর পর্যন্ত এসে পৌঁছেছে ধর্মীয় আলো। কিন্তু এতদিন পরে একবিংশ শতাব্দীতে সবচেয়ে বেশি আধুনিক সভ্যতার যুগে সব রকম সুবিধা পেয়ে সুবিধার সর্বোচ্চ আসনে আমরা পৌঁছে ইসলামের জন্য আমরা কি করতে পেরেছি, ইসলামের সঠিক মর্যাদার আসনে আমরা কতটুকু ইসলামকে সমাসীন করতে পেরেছি, প্রশ্নটি সবার কাছে।